আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দিতে পারি না, তবে একটু কথা বলতে পারি। আল্লাহর কাছে কৃতজ্ঞ, বোবা বানাইনি। পেশায় তুমি যাই হও মানুষ হও আগে। অর্থাৎ আপনি যে পেশাতেই থাকেন আপনি মানুষ হওয়ার চেষ্টা করেন, জিজ্ঞেস করেন বিবেককে, আপনাকে খুঁজে পাবেন। আজকে বাবিসাসের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানার জন্য আমি কৃতজ্ঞ। সবাই আছেন এখানে বসে, আমি চলচ্চিত্রের অনেককেই চিনি না। আমার একটা বড় আপা বসে আছে, ফেরদৌসী আপা, ওনাকে চিনি, যেহেতু গান নিয়ে উনি থাকেন সবসময়। আমার মায়ের মতো শ্রদ্ধাঞ্জলি ব্যক্তি আছেন, যেটা আমার মাও পছন্দ করতেন, আনোয়ার আপা বসে আছেন এখানে, এবং অনেক গুণী ব্যক্তিরা বসে আছেন। ভাল লাগছে যে আমাকে ডেকেছেন। 5ই আগস্ট যদি না হতো, আজকে 6 মাস চলছে, কম করে 100 লোকের ফাঁসি হতো এই 6 মাসে। কথাটা শুনতে খারাপ লাগবে। মিনিমাম আমাদের হাড্ডি গুড্ডি চোখ টোক, এই শিবাসানু, আমার মুন্না বসে আছে, আমার মৌসুমি আছে, আকলিমা আছে, পরাণ আছে, কাউকে খুঁজে পাওয়া যেত না। কি সব অভদ্র চরিত্রে অভিনয় করতে এরা, কি হায়নার মতো রক্ত খেত এরা। চিন্তা করতে পারেন 15 বছর কি জ্বালাইছে, হত্যা, গুম, খুন, মামলা, এগুলো কি করবেন আপনি? আপনি একটু ঘুরে আসেন খালি, এই যে বনানী কবরস্থানে যান, বহুত মরহতি ঘুমিয়ে আছে, কিচ্ছু নিয়ে যেতে পারেনি, শূন্য শূন্য। আপনি চিন্তা করেন, আপনাকে যেতে হবে, আপনাকে চলে যেতে হবে। মানুষ অ লাগলেই অমানুষ। এই মানুষের আগে এই 15 বছরে অবসানা হয়েছে, অথচ একজন সাধারণের আগে যদি অবসান, সে কিন্তু অসাধারণ হয়ে যাবে। আপনাকে চিন্তা করতে হবে, দেশটা তো আমাদের সবার। তখনই রাগ ধরছে যখন বলেছে দেশটা ওদের বাপের, তখনই কিন্তু আমি লিখছি দেশটা তোমার বাপের নাকি, করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হবে না রে কাম। তা আমরা তো যুদ্ধ করেছি, আমরা ভাষার জন্য প্রাণ দিয়েছি, আমরা কি? আমরা ওইরকমই একটা জাতি। তো আমরা না সবাই সবাইকে হিংসা করি, এই চর্চাটা আমাদের মধ্যে হয়ে গেছে সবচেয়ে বেশি। ভালো করে খেয়াল করে দেখবেন। আমি আজকে একটা আপনাদেরকে গান শোনাবো, আমি তোর মনের মতো হতে পারলাম না রে, নিজে থেকেই বলে রাখলাম, গানটা শুনলে আপনাদের ভাল লাগবে। আসলে কেমন যেন হয়ে গেছে, আমরা কেউ কারো মনের মতো হতে পারি না, আশ্চর্য।
মানে ভালোবাসাটাকে কোথায় যেন ভাসিয়ে দিয়েছি আমরা বাংলাদেশটা, একমাত্র চর্চা নাই বলে। আপনি নিজেকে চর্চা করেন, আপনার বিবেককে দর্শন করেন, আপনি নিজেকে নিয়ে ভাবেন, আপনি কিছু বেশি দিন থাকতে পারবেন না, কিছু নিয়ে যেতে পারবেন না। আর আপনি যদি পারতেন তাহলে বুঝতেন। এই যে মা বসে আছে আনোয়ার আপা, দেখেন ওনাকে দেখলে কেন ভক্তি আসে। পহেলা দাসানদারি বাদ মে গুণ বিচারি, একটা কথা আছে। তো এই যে আদর্শ গুণা নিতে হবে, ধারণ করতে হবে আমাদেরকে সবার সাথে। দেশটা আমাদের সবার, কিন্তু কিছু কিছু লোক করে অন্যভাবে কভার, এটাই ভাল লাগে না। 16 বছর পর আজকে আমাকে ডাকছেন অ্যাওয়ার্ডের জন্য, অথচ আমার বিখ্যাত বিখ্যাত গান আছে, ও প্রিয়া তুমি কোথায়, মাধবী কি ছিল ভুল, আমি ওই পারে সোনু নিগম, কুমার শানু সবার গান করছি। কই 16 বছর তো আপনারা আমাদেরকে ডাকেননি। এটা কোনো দেশ হলো? এটা কি সংস্কৃতির চর্চা কি এটা হবে? ভাবেন তো একবার। আমি আপনাকে দেখতে পারি না, ওই ওকে দেখতে পারে না। এটা কুকুরদের মধ্যে আছে, আমি দেখছি এটা কুকুরদের মধ্যে আছে। আমরা কি কুকুর? একবার চিন্তা করে দেখেন তো। আপনি আমাকে পছন্দ করেন না, আমি আপনাকে পছন্দ করি না, এটা কোনো কথা হইলো? বৃদ্ধাশ্রম আমাদের দেশে, আমাদের মারা বৃদ্ধাশ্রমে পড়ে আছে, বাবারা বৃদ্ধাশ্রমে পড়ে আছে। আমরা কোন জাতি? বৃদ্ধাশ্রমে বাবা মা থাকবে কেন? শিক্ষা আছে আমাদের? একবার ভাবেন তো, একবার ভাবেন। দুদিনের দুনিয়া তো কে নিয়ে গেছেন? কি আপনাদের চলচ্চিত্র তো অনেকেই মারা গেছে, কে কে নিয়ে গেছে দেখেছেন? সব থেকে যাবে ভাই, কিচ্ছু থাকে নিয়ে যেতে পারবেন না। ভালোবাসাটা থাকবে, আপনার আদর্শ থাকবে। আনোয়ার আপা সারা জীবন টিকে থাকবে, কি জন্য? উনি দিয়ে গেছেন। ফেরদৌসী আপা সারা জীবন থাকবেন, উনি দিয়ে গেছেন। আপনারাও কিছু দেন, হানাহানিটা বাদ দেন প্লিজ। একে ধরেন না, ওকে ছোড়েন না, একে, এটা ভালো জিনিস না, আল্লাহ পছন্দ করে না। আল্লাহ সবসময়ের জন্য বলেছে পরহিংসা নরকে বাস। কই 16 বছর তো আমরা কাউকে কিছু বলিনি, আমাকে বিটিভিতে ঢুকতে দেয়নি, আমি উচ্চ পর্যায়ের গীতিকার সুরকার, আমাকে আপনারা কোনো কায়েমই দেননি। কথায় কথায় বলবেন দেশটা আপনার বাপের, আপনার মোবাইল, আপনার ঘড়ি, আপনার চুড়ি, আপনার সবকিছু আমি বাপ দিয়েছি, অমুক দিয়েছি, আমরা কিছু না রে ভাই। আমার মা একটা কথা বলতো, আমার মা শিক্ষিকা ছিলেন, বিদ্যা এমন একটা জিনিস যেটা আপনার কাছে কেউ কেড়ে নিতে পারবে না। আপনার পকেট থেকে টাকা চুরি করতে পারবে, আপনার গা থেকে কাপড় খুলতে পারবে, কিন্তু আপনার বিদ্যাটা নিতে পারবে না। এই জন্য আমাদের দেশে এডুকেশনটা খুব দরকার, শিক্ষা। আপনি কিভাবে শিখবেন, কিভাবে নিবেন? আজকাল চিন্তা করেন কমন সেন্স, অনেক ডিগ্রি নিয়ে লোক আসে এখানে, অনেক ডিগ্রি, বহুত জনপ্রিয় লোক আছে, কিন্তু তার কমন সেন্স নাই, আল্লাহ দেয়নি।
সাধারণ জ্ঞানটা তাকে দেয়নি। তো চলেন সাধারণ জ্ঞানের চর্চা করেন, মানুষের পাশে থাকেন, মানুষকে ভালোবাসেন, বড়দেরকে শ্রদ্ধা করেন, ছোটদেরকে স্নেহ করেন, জীবন খুঁজে পাবেন। এক মিনিট নাই ভরসা, থাইমা যাবে রং তামাশা, চোখ বুঝিলে। কথাগুলো বুঝেন, কেউ কিচ্ছু নিয়ে যেতে পারেনি। এজন্য বলি দশে মিলে করি কাজ, হারি জিত নাহিলাজ। ধন্যবাদ বাবিসাস আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।